মতলব উত্তরের রাঢ়ীকান্দি সরকার ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার ১৪ মার্চ বিকেলে উপজেলার রাঢ়ীকান্দি মধ্যপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। ইফতার সামগ্রীর মধ্যে রয়েছে মুড়ি, ছোলা, খেজুর, পেঁয়াজ, সয়াবিন তেল, ডাল, বেসন, চিনি সহ ইত্যাদি সামগ্রী। বিতরণ পূর্বে সংক্ষিপ্ত সভায় সরকার ফাউন্ডেশনের উদ্যোক্তা ও মতলব উত্তর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ সোহেল বলেন, রমজান আসলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যায়। এতে করে অল্প ও নিম্ন আয়ের মানুষেরা বিপদে পড়ে। আমরা সবাই মিলে গ্রামের অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছি।
আপনাদের জন্য সামান্য উপহার এনেছি ঈদ উপলক্ষে। বেশি কিছু দেওয়ার ক্ষমতা আল্লাহ দেয় নাই, আপনার দোয়া যদি হয় আগামীবার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা বাদ আছেন তাদেরকেও দেওয়ার চেষ্টা করব। হতাশ হওয়ার কিছু নেই, হয়তো প্রক্রিয়াটা শুরু করেছি নতুন, এবছর ভুল ত্রুটি হতে পারে, ভুল তো হওয়াটাই স্বাভাবিক। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বিতরণকালে উপস্থিত ছিলেন সমাজসেবক আশরাফুল আলম সরকার, মমিনুল ইসলাম সরকার, সানাউল্লাহ সরকার, বিএনপি নেতা সিরাজুল ইসলাম প্রধান, উপজেলা যুবদলের সদস্য আল আমিন সরকার, ওয়ার্ড যুবদলের সভাপতি সাইফুল ইসলাম সেলিম, ইউনিয়ন কৃষক দলের সহসভাপতি জিলানী সরকার, প্রচার সম্পাদক হাবিব সরকার সহ প্রমুখ।